উত্তরবঙ্গে প্রকৃতি মা তিনটে জিনিস দিয়েছিল মমতা ব্যানার্জির সরকার তিনটেই ধ্বংস করেছে অপরূপ নদী আজ ধ্বংস বালি সিন্ডিকেট পাথরের সিন্ডিকেট অরণ্য আজকে শেষ ডুয়ার্সের কোন গাছ নেই শেষ করে দিয়েছে এরা আর অন্যদিকে চা বাগান चा बागान बंद हुआ है हर महीने एक एक चा बागान बंद हो रहा है चा बागान का मजदूर बंगाल छोड़ के केरला और आसाम जा रहा है इसलिए ये भ्रष्टाचारी तृणमूल कांग्रेस सरकार ए तुष्टिकरण की सरकार ए हिंदू विरोधी सरकार इसको उखाड़ फेंकने का काम আগলে চুড়াও করে গা বঙ্গালকে হিতে নেই দেশ হিতে করমতা ব্যানার্জি সরকার বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে জমি দেয়নি মমতা ব্যানার্জি সরকারের আমলে ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদের তাদেরকে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আগামী দিন চাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধর্ম সরকার हरियाणा का जीत हमारी है अभी बंगाल का बारी है महाराष्ट्र के जीत हमारी है अभी बंगाल का बारी है दिल्ली के जीत हमारी है अभी बंगाल का बारी है बिहार का जीत भी हमारी होगा उसके बाद बंगाल का बारी आएगा बंगाल को जिताना चाहिए डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी पश्चिम बंग के भारत रेखे दिए गए আজকে দেশিতে বাংলাকে বাঁচাতে হবে মমতা ব্যানার্জি আর তার ভাতিজার সরকারকে উপড়ে ফেলতে হবে এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ